আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্লাবিত প্রিয় মাতৃভূমি, কুমিল্লা জেলায় মনোহরগঞ্জ উপজেলায় পশ্চিম বাতাবাড়িয়া বলতে গেলে পুরোটাই পানির নিচে চলে গেছে। এই যে রাস্তাঘাটের অবস্থা, সম্পূর্ণ রাস্তাঘাট পানির নিচে চলে গেছে। আমি যেখানে দাঁড়িয়েছি এ রাস্তায় প্রায় হাঁটু সমান পানি আছে, আর বিভিন্ন রাস্তায় কোমর সমান, বুক সমানও পানি আছে এবং বিভিন্ন ঘর বাড়ি প্রায় অর্ধেক ঘর খাটের উপর পানি চলে গেছে। তারা বর্তমানে আমাদের যে প্রাইমারি স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলে অবস্থান করতেছে। তো আজকে আমাদের গ্রামের কিছু চিত্রে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন।
বন্যা দেখে কান্না করে লাভ কিরে দেশবাসী, বন্যা দেখে কান্না করে লাভ কিরে দেশবাসী। পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসী, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসী। স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে, স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে। হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি, পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসী, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসী। মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে। মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে। গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে ওরা পাগল পাড়া, গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে ওরা পাগল পাড়া। ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী, ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী। পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসী, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসী। আর ওদের শক্ত হাতে শিক্ষা দেব চলো, বছর বছর এই মুসিবত সইব কেন বলো। এবার ওদের শক্ত হাতে শিক্ষা দেব চলো। বাঁধ বানাবো অনেক উঁচু, ওদের সে বাঁধ নামবে নিচু। বাঁধ বানাবো অনেক উঁচু, ফারাক্কা বাঁধ নামবে নিচু। এদেশের বানভাসীদের ফুটবে মুখে হাসি, এদেশের বানভাসীদের ফুটবে মুখে হাসি। পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী? বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী? পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে। স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে। হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি। পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী? বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী? পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে। স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে। হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি। পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। পারলে ওদের সাহায্য দাও, ওরা যে বানভাসী। মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে। মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন।